শুভ সকাল বন্ধুরা, শুরু করে দিলাম বক বক। ভাত হয়ে গেছে, ভিডিও স্টার্ট করতেই আমার রান্না হয়ে গেছে। ঘুম থেকে উঠলাম পুরা নয়টার সময়। নয়টার সময় উঠে তারপর তো একটু গল্প গুজব গল্প গুজব তো জানোই তোমরা, যারা মেয়ে লোক আছো তারা তো কি গল্প থাকে। তো গল্প গুজব করতে করতে এখন বাজে সাড়ে এগারোটা, আর আমি ভিডিও এইমাত্র স্টার্ট করলাম। আর স্টার্ট করতেই তো দেখলে তোমরা ভাত হয়ে গেছে। তো আমার ডাল হয়ে গেছে, শুধু মানে সম্বাসটা দেওয়া বাকি আছে, আর ভাতও হয়ে গেছে। তো তোমাদেরকে দেখিয়ে দিই, এই দেখো ভাত হয়ে গেছে। এই দেখো ডাল সিদ্ধ করে রেখেছি, ডালের মধ্যে ওলকপি দিয়েছি। দেখো ওলকপি গড়ে ছিল, নষ্ট হয়ে যাবে। ওই দেখো ডালটা সম্বাস দিব, এই যে কাঁচা লঙ্কা। তো আর কি বানাবো ভাবছি, সবজিও রয়েছে, তারপর সবজি তো আছেই করে, আর মাছ এক এক পিস মাছ আর একটা মাথা, এক টুকরো মাথা রয়েছে। কেননা এই যে পরশু দিন আমি মাছ এনেছিলাম, তো ভিডিও তোমাদের সামনে তো আর মানে এই দিন আর ভিডিও করা হয়নি, কারণ আমি তো অনেক অসুস্থ ছিলাম, সারাটা দিন আমি বিছনাতে ছিলাম, তো তার জন্য আর ভিডিও করলাম না। তো এক পিস মাছ আর এক টুকরা মাথা রয়েছে, তো ওইটা দেখে আমি, মেয়ে কিন্তু খাবে না, আমি দেখি অন্য কিছু দিয়ে একটু বানিয়ে নিব আমার জন্য আর কি। আর ডালের সাথে দেখি ভাজা টাজা কোনো কিছু করে নেব। আর কালকে তো দেখলেই তোমরা, মানে কালকে তো বলেছিলাম তোমাদেরকে যে মানে বিকালবেলা কি মানে জল দিয়ে কি মানে খেলা হচ্ছিল আমার ননদের সঙ্গে। তো ভাবলাম যে জ্বর নাকি আসে, তো জ্বর আসলো না, অনেকটাই মানে সুস্থ আছি আর কি। তো আজকে তো বর কনে চলে যাবে। তো আর কালকে তো মানে বিয়ে বাড়িতে ওই বাড়িতে খেয়েছি, দুপুরেও খেয়েছি, রাত্রেও খেয়েছি, তো তার জন্য মানে ঘরে মাছটা রয়েছে, মনেই নেই একদম। তো ঠিক আছে, আমি কাজ কাম করি, যতটুকু পারি শেয়ার করবো বন্ধুরা, দেখতে থাকো। আর অনেক অনেক ভালোবাসা তোমাদের চাই, অনেক সাপোর্ট চাই তোমাদের। আর আমার একটা নাতনি এসেছি, নাতনি কালকে বলছে যে ওরা বললাম তো যে ওদের এক্সাম ছিল, আসতে পারলো না, তো ফিরাতে ওরা এসেছে আর কি। তো আমার নাতনিকে তোমাদের সামনে নিয়ে আসি। আমার নাতনি বললো আর কি যে আমাকে দেখাও না কেন দিদুন। এই দেখো আমার আরেকটা নাতিন এসেছে, এই দেখো।
হাই।
অনেকদিন পর কিন্তু এসেছে, ও আসতে পারলো না, ওর এক্সাম ছিল, অনেক কষ্ট লাগছিল। ফোন করে বলতো মাসি আমি আসতে পারবো না, আমার এক্সাম চলছে। ওর মাসিকে, ওর মাসির তো বিয়ে হয়েছে, তো আসতে পারলো না। তো এক্সাম শেষ হলো, তো কালকে ওরা এসেছে, তো কয়েকদিন থাকবে। আর তো দেখলেই তো আমার সব নাতি আর নাতিনকে নিয়েই আমার মানে খেলা আর কি সব কিছু।
তো দেখলে তো আমার নাতিনকে, এই যে নাতি আসলো না, নাতির কিন্তু এখনো একটা এক্সাম বাকি আছে। আর ওকে তো চিনোই। এই দেখো ও ওর মা কিন্তু কালকে এই কাণ্ড করেছে, এই যে সবাইকে জল দিয়ে, আর ওকে আমরা তিন যা মিলে ধরে একবারে ভালো করে দিয়েছি, ওর মাই আসল। তো ঠিক আছে বন্ধুরা, পরে আবার আসছি। তো বেগুন ভাজা বসিয়ে দিয়েছি, আর ডালও হয়ে গেছে, ডাল হয়ে গেছে এই দেখো। আর এই যে বেগুন বড়া বসিয়েছি, আর দেখো মাছ নষ্ট হয়ে গেছে, এই দেখো এগুলো খাওয়া যাবে না, এই দেখো। তো ওই বাড়িতে খেতে গিয়ে নিজের ঘরের মাছ নষ্ট হয়ে গেল। আসলে কালকে তো সারাদিন ওই বাড়িতেই খেয়েছি, আর ঘরে যে মাছ আছে সেটা ভুলেই গিয়েছিলাম। যদি একটু মানে আবার গরম করে রেখে দিতাম তাহলে কিন্তু আজকে খেতে পারতাম। তোমরা অ্যাকচুয়ালি ক্যামেরায় বুঝতে পারছো না, কিন্তু মাছটা একবারে সাদা সাদা হয়ে গেছে, দবদবে সাদা সাদা হয়ে গেছে, তো খাওয়া যাবে না। যদিও মানে আমি খেয়ে নেই কিন্তু, আর তার জন্য আমার বর বকেও সব সময় যে আমি পচা টচা সব সময় খেয়ে নেই, আমাকে খুব গালিও দেয়। তো অত সামনে নেই, দেখবেও না। তো আর আজকে আর খাবো না, কেননা কালকে তো মাছ মাংস খেয়েছি, রাত্রেও খেয়েছি, আর আজকে যদি এই পচা মাছগুলো আমি বেজেও মানে খাই তাহলে যদি কোনো কিছু হয় তো আর খাবো না, ফেলে দেব। তো ভাবলাম তোমাদেরকে দেখিয়ে দেই। তো এই হয়েছে ব্যাপার। আমার মানে অনেক জিনিসই অনেক সময় নষ্ট হয়ে যায়, তোমাদের সাথে শেয়ার করা হয় না, ভুলেও যাই, ফেলে দেওয়ার পর মনে হয়। তো আর কিছু করার নেই। আর আজকে হালকা পাতলা খাবো, কালকে তো অনেক বেশি খেয়ে নিয়েছি, তো আজকে হালকা পাতলা কি, কালকে অ্যাকচুয়ালি রাত্রে আমার ভাত একদমই খেতে ইচ্ছে করছিল, একদমই না। তো ওষুধ খাবো বলে আর কি একটু খেয়েছি, আর শুধু মাছ মাংসের লোভে মাছ মাংস, পাটার মাংস হয়েছে, মুরগির মাংস হয়েছে। তো পাটার মাংস তো আমি খাই না, পাটার মাংস খেলে মানে অ্যালার্জিটা অনেকটা বেড়ে যায়, অবস্থা খুবই আমার খারাপ হয়ে যায়। তো পাটার মাংস আর আমি আর কি খাইনি, তো মুরগির মাংসই খেয়েছি। তো রাত্রে শুধু মাছ এক পিস আর শুধু মাংস দিয়েই আমি খেয়েছি, আর কোনো কিছু নিলাম না, আর এতটুক ভাত খেয়েছি আর কি, আর একটু টক খেয়েছি। তো ঠিক আছে বন্ধুরা, বেগুন ভাজাটা করে নেই, তারপর আর কি বাসন আছে টুকটাক ধুয়ে নেব। আর কাপড় চোপড় আজকে আর থাকলেও আর আজকে আর ধোয়া হবেই না, শরীরটা একদমই ভালো লাগছে না, তো স্নান করে নেবো। এখন আমি ভাত খাবো না, আমার খিদে নেই, তো ভাবলাম যে না রান্নাটা শেষ করে নিই।
আর এই দেখো বন্ধুরা, আমার এই জায়গাতে না এই জায়গাতে জানি এই যে দুইটা টান ছিল কালকে, আমি কিন্তু কালকে না পরশু দিন সকালে যখন ঘুম থেকে উঠেছি তারপরেই দেখলাম এই জায়গায় দুইটা টান আমার, কেন জানি না আমার প্রায়ই হয়ে থাকে। আর এই যে ক্রিম আনলাম, ক্রিম লাগানোর জন্য ক্রিমটা দিতেই পারছি না, ক্রিম দিলে না ওই জায়গাতে একবারে বিচি বিচি উঠে যায়। তো ভেসেলিংই আমার জন্য ঠিক আছে, কিন্তু একশো সত্তর টাকার ক্রিম কি ফেলে দেওয়া যায় বলো? তো মুখে চুলকাবো আর ক্রিমও মাখবো, এইটাই এইটাই ব্যাপার আর কি। দেখো আজকে দাগগুলা কিছুটা মিটেছি। আর আমি ক্যামেরা যখন করি না তখন আমি মানে বুঝ মানে ক্যামেরাতে বুঝি, এমনি কিন্তু বুঝি না, ক্যামেরাতে বুঝি যে ওই জায়গাটায় আমার একটা দাগ আছে, কালো কালো লাগে এই জায়গাটায়, এমনি কিন্তু বোঝা যায় না, কিন্তু ক্যামেরায় একদম মানে পুরাটাই বোঝা যায়। তো তোমাদেরকে আমি বলতে চাই মানে ভুলে যাই আর কি। তো আজকে মনে পড় মনে আর কি পড়লো, তো ভাবলাম যে না বলি। দেখো টানটা মিটেছে, কিন্তু পরশু দিন থেকে অনেক কিন্তু দুটা টান ছিল, তো অনেক দিনেই আমার হয়, মানে প্রায়ই হয় আর কি। রাতে ঘুমাবো ভালো, আর সকালে উঠার পরেই দেখবো আমার শরীরে দাগ, তারপরে মুখে এই অবস্থা হয়ে যায়, জানি না কেন। আর কালকে এত আজে বাজে স্বপ্নে দেখেছি, রাতে একদমই ঘুম হলো না। আর আরো কেন হলো না জানো, এই যে সবসময় একা একা শুয়ে অভ্যাস হয়ে গেছে তো। আর কালকে তো অনেকজন ছিল, আর কালকে তো অনেকজন ছিল আমার ঘরে, আর একটু চিপাচিপি চিপাচিপি হয়ে গিয়েছিল, আর তার জন্য রাত্রে ঘুমাতে অনেক অসুবিধা হয়েছে। তো আর রাত্রে কি আজে বাজে নানান মানে স্বপ্নে দেখেছি, মানে কি বলবো তোমাদেরকে। তো ঠিক আছে, গরমও লাগছে, রোদটা কিন্তু এত মানে তেজ না, তাও জানি না এত গরম লাগছে আর কি কি বলবো। আর উঠানের অবস্থা একদম খারাপ হয়ে আছে, একদমই খারাপ হয়ে আছে। কিন্তু আমি যে ঝাড়ু দেবো মানে আমার শরীরে মানে মানছে না যে এই রোদের মধ্যে বেরিয়ে আমি যে মানে ঝাড়ুটা দেবো আর কি, মানে একদমই ভালো লাগছে না। আবার বৃষ্টি যদি দিয়ে দেয় তাহলে তো আরও প্রবলেম হয়ে যাবে, ঝাড়ু দিতে অনেক কষ্ট হয়। তো জানি না আজকে তো দিবই না আমি। আর অ্যাকচুয়ালি সকাল সকাল যদি উঠি তাহলে আমার কিন্তু দিতে আরাম, কিন্তু সকাল সকাল তো উঠতে পারি না। তো আজকে তো দিবই না, দেখা যাক কালকে দিতে পারি কি না। তো কালকে মনে হয় আরেক জায়গায় যেতে হবে, বাসুরজি এসেছে, বললো যে একটু শিব মন্দিরে যাবে, তো দেখি শরীর যদি ভালো লাগে তাহলে তো যাব ওদের সঙ্গে, আর না হলে তো নেই। এই দেখো আজকে দুইজন মিলে ঠাকুর পূজা দিচ্ছে, দেখো এই দেখো।
এই দেখো রান্নাঘর পুরা পরিষ্কার করে নিলাম। এই দেখো একটু জায়গা মোছার বাকি, তো ওই জায়গাটা এখন মুছে নেব। তো বন্ধুরা এই দেখো আমি স্নান করে নিয়েছি, আর একদম ঠান্ডা জল দিয়ে স্নান করলাম আজকে। এতদিন পর দেখো চুল ভিজিয়ে আর খুব আরামও লাগছিল ঠান্ডা জল ঢেলে। তো ঠান্ডা জল দিয়ে স্নান করেছি, এখন ভাত খেয়ে নেব। আড়াইটা বেজে গিয়েছে, তো খুব খিদেও পেয়েছে, তখন আমি ভাত খেয়ে নেবো। ভাত বেড়ে নিয়েছি, তোমাদেরকে এক ঝলক দেখিয়ে দিই, তোমরা কিন্তু হাসবে না আমার ভাতের থাল দেখে। আমি এরকমই সবসময় খাই, তোমাদের সাথে তো শেয়ার করি না, মাঝে মধ্যে যখন করি তো একটু মানে চেষ্টা করি সুন্দর করে। তো আজকে তো খুব খিদে পেয়েছে, তার জন্য আর আজকে সুন্দরভাবে গুছিয়ে ভাতটা বাড়লাম না, এমনিতেই বেড়ে নিয়েছি। তো এক ঝলক তোমাদেরকে দেখিয়ে দিই। এই দেখো আচার নিয়েছি, বেগুন ভাজা আর ভাত।
তো বাসুরজির ম্যারেজ অ্যানিভার্সারি ছিল আজকে। তো এই দেখো ছোট্ট করে একটা ঘরে কেক বানানো হয়েছে, তারপরে এই যে কেক কাটিং চলছে। তো একটু আর কি ছোট্ট করে অনুষ্ঠান হলো, সবাই মিলে একটু আনন্দ ফুর্তি করা হলো আর কি।
এই দেখো বন্ধুরা চাউমিন আর কেক তো খেয়েছি, দেখলেই তোমরা ছোট্টখাটো একটা কেক গড়ে, ছোটোখাটো একটা কেক আর কি ঘরেই বানিয়ে হচ্ছে ওরা, ওরা বলতে আমার বাড়ির ওরাই আর কি। আর এই দেখো চাউমিন। তো কি হয়েছে জানো, এক মেয়ে তো চলে গেছে আজকে, তো ফিরা শেষ, তো ওরা সাড়ে ছয়টার দিকে বেরিয়েছে। আর আমি কি হয়েছে জানো, মোবাইল চার্জে ছিল, একটুকু চার্জ ছিল না, তো আর তোমাদেরকে আর মানে তোমাদের সাথে আর শেয়ার করতেই পারলাম না। তো আরেক মেয়ে যে কালকে এসেছে, মানে আরেক বাসুর যে কালকে এসেছে আর কি, তো ওর আজকে আর কি মানে বিবাহ বার্ষিকী। তো ও বলছিল সবাইকে কিছু খাওয়াবে কিছু খাওয়াবে, আর আমাদের বাড়িতে তো মানুষজন বেশি, আর তারপর আত্মীয় আছে সবাই রয়েছে, তো অনেক লোক আর কি। তো কি খাওয়াবে কি খাওয়াবে, তো চাউমিন আর কি আনলো ও। তো এই যে দেখো, তো সবাই মিলে বানিয়েছে চাউমিন। আমি কিন্তু মানে ওরা বানিয়েছে আর কি, আমি আর বানালামও না গেলামও না ওদের পাশে। তো এখন গিয়ে আমি কেক কাটিং হলো, কেক খায় খেয়ে আর আমার প্লেটটা নিয়ে আমি আবার ঘরে চলে এসেছি। তো ঠিক আছে, ছোটোখাটো করে আর কি এমনিতেই তো ওই আর কি ওরই ওই খরচা করলো, ওই সব কিছু করলো, ভাবলো এবার যখন আমি আছি বাপের বাড়িতে তো ঠিক আছে ছোটোখাটো করে তোমাদেরকে কিছু একটা খাওয়াই, তো তার জন্য আর কি মানে এইটা আর কি। তো ঠিক আছে বন্ধুরা, খেয়ে নেই। খুব টেস্ট হয়েছে বন্ধুরা চাউমিনটা, খুব টেস্ট। অ্যাকচুয়ালি বাচ্চা পার্টি বানিয়েছে, আমার বাসুরের ছেলে আর বাইকনা, ওই দুই দুইটা মিলেই বানিয়েছে, খুব টেস্ট হয়েছে। কেকও ওরা বানিয়েছে, কিন্তু অনেক টেস্ট হয়েছে।
অনেক টেস্ট হয়েছে। আর চাউমিন আমার এমনিতেই খুবই ভালো লাগে।